মালদা জেলার বামনগোলা ব্লকের প্লাবিত এলাকা পরিদর্শন করলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। শুক্রবার বামনগোলার বিডিও এবং সেচ দফতরের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে বামনগোলার প্লাবিত এলাকা ঘুরে দেখেন জেলাশাসক। তিনি গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সাপমারি এলাকায় পৌঁছান। সেখানে জলমগ্ন এলাকাগুলি দেখার পর কথা বলেন স্থানীয় মানুষজনের সঙ্গে। স্থানীয় মানুষজন জেলাশাসককে জানান, সামনে যে বিস্তীর্ণ জলমগ্ন এলাকা, এর নিচেই ডুবে রয়েছে গ্রামের রাস্তা। পুনর্ভবার জল আইসানি খাড়ি হয়ে ঘুরপথে ঢুকে প্লাবিত করেছে সাপমারি সংলগ্ন এলাকা। ফলে জলমগ্ন গ্রামগুলি বিচ্ছিন্ন অন্যান্য গ্রামগুলির সঙ্গে। এখানে একটি সেতু হলে বন্যার সময় অন্তত যোগাযোগ ব্যবস্থাটা থাকত। জেলাশাসক গ্রামবাসীদের আশ্বাস দেন, স্থায়ী সমস্যা সমাধানে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, গত কয়েকদিনে টাঙ্গন, পুনর্ভবা, হারিয়া নদীর জলস্ফীতিতে বামনগোলার বিভিন্ন এলাকায় জলমগ্ন হয়েছে রাস্তাঘাট, জলবন্দী অনেক এলাকা ও ঘরবাড়ি। এর মধ্যে ভারী বৃষ্টি হলে জলবন্দী এলাকার সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই আশঙ্কা যেন কিছুতেই পিছু ছাড়ছে না ভুক্তভোগী মানুষজনের। উল্লেখ্য, টাঙ্গনের ভাঙনের ছোবলে ভাঙতে শুরু করেছে পার হবিনগর ও সংলগ্ন এলাকার নদীর পার। পার ভাঙতে ভাঙতে গ্রাস করছে রাস্তা। নদীর জল উঠে এসেছে রাস্তায়, ফলে জলমগ্ন হয়েছে পার হবিনগর, ঠ্যাংভাঙা সহ বিভিন্ন এলাকার রাস্তা। টাঙ্গন নদীর জল ঘুরপথে ঢুকে যাওয়ায় সম্ভাবনা দেখা টাঙ্গন নদীর জল ঘুরপথে ঢুকে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে ছাইতনতলা, ফিচাডাঙ্গা, জামডাঙ্গা, বাহেরপুর, কন্যাদিঘি, জানকীদহ সহ বিভিন্ন গ্রামেও। ইতিমধ্যেই পার হবিনগর ঠ্যাংভাঙা এলাকার রাস্তা ভেঙে ও জলমগ্ন হয়ে বন্ধ হয়েছে সরাসরি যোগাযোগ ব্যবস্থা। অন্যদিকে পুনর্ভবার জল ঘুরপথে হারিয়া নদী দিয়ে ঢুকে জলের চাপে ভেঙে গিয়েছে বটতলি এলাকার মূল রাস্তার বিশাল অংশ। রাস্তার ভেঙে যাওয়া অংশ দিয়ে জল ঢুকছে প্রচণ্ড গতিতে। ফলে বটতলি, খুঁটাদহ, ভুলিকিমারি, রাঙামাটিয়া, ময়নাফলা সহ বিভিন্ন এলাকায় মানুষজন বিপাকে পড়েছেন। কারণ ব্লক, হাসপাতাল, বিডিও অফিস, স্কুল, কলেজ, হাট বাজার সহ সদর এলাকায় সরাসরি যাওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ। বেশ কয়েকটি স্কুল জলবন্দী হয়ে রয়েছে। তার মধ্যে রয়েছে রাঙামাটিয়া প্রাথমিক বিদ্যালয়, বটতলি প্রাথমিক বিদ্যালয়, শ্রীবিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়, ডোবা হাঁসপুকুর প্রাথমিক বিদ্যালয়, বোকাদহ প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও রয়েছে সোনঘাট উচ্চ বিদ্যালয় সহ আরও কিছু স্কুল। অন্যদিকে জল জমেছে গাড়াপাড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয়, দিঘিরপাড় প্রাথমিক বিদ্যালয় চত্বরেও। টাঙ্গন, পুনর্ভবা ও হারিয়া তিন নদীর এই জলস্ফীতিতে জলমগ্ন হয়েছে বিস্তীর্ণ কৃষিজমি এলাকা। এই মুহূর্তে কৃষিজমি এলাকায় রয়েছে ধানের বীজ তোলা, অনেকের ধান রোপণও হয়ে গিয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন সবজি চাষ, সবই জলের তলায়। ওয়াকিবহাল মহলের মতে টাঙ্গন, পুনর্ভবা, হারিয়া নদীর জলস্ফীতি প্রায় বছরই বন্যা পরিস্থিতির সৃষ্টি করে। এবছরও বন্যা পরিস্থিতির ভ্রুকুটিতে আশঙ্কিত মানুষজন। তাই জেলাশাসক বামনগোলার প্লাবিত এলাকা পরিদর্শন করে যাওয়ায় আশার আলো দেখছেন স্থানীয় মানুষজন। ভুক্তভোগী মানুষজন আশাবাদী, হয়তো সেচ দফতরের সঙ্গে আলোচনা করে সমস্যার একটা স্থায়ী সমাধান করতে প্রয়োজনীয় পদক্ষেপ করবেন জেলাশাসক। জেলাশাসকের সেই পদক্ষেপের দিকেই তাকিয়ে এলাকাবাসী। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।